জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানেই থাকো। তোমাদেরকে প্রত্যেক দিন সকাল সকাল আমার মা তারাকে দর্শন করিয়ে দিই। আজ তোমাদের মা তারাকে দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা সকাল সকাল মায়ের দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মায়ের কাছে প্রার্থনা করো, তোমরা যে যেখানেই থাকো, তোমরা যে যে কাজে যাচ্ছ যেন সুস্থভাবে সুন্দরভাবে করে ফিরতে পারো। মা তোমাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করুক। তোমরা মায়ের কাছে তোমাদের কোনো প্রার্থনা থাকলে তোমরা মায়ের কাছে জানাও। আশা করি নিশ্চয়ই মা তোমাদের প্রশ্নের উত্তর দেবেন, মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবেন। মা মঙ্গলময়ী কৃপাময়ী তারা, মা তার ভক্তদেরকে হাত ভরে দিয়ে থাকেন, জগৎটা তার। তা তোমরা যেখানে থেকেই দেখছো মাকে, মায়ের কাছে তোমাদের কিছু চাইবার থাকলে চাও, আশা করি নিশ্চয়ই পাবে। দর্শন করো মাকে। এখানে কি কি আমরা কর্ম করে থাকি সেগুলো প্রত্যেক ভিডিওতে দেই। মায়ের বাড়ির ঠিকানা Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club. Phone number 9647533264। Station Ashoknagar station থেকে ভ্যানে বা অটোতে একটুখানি পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট মায়ের বাড়ি। তা তোমরা মায়ের সঙ্গে যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে মায়ের সাথে যোগাযোগ করতে পারো, তাহলে আশা রাখি মার কাছ থেকে তোমরা সেই মুক্তি পাবে। জয় গুরু বামদেব ঠাকুর, জয় তারা।